দেখো, উনি যেই লোকটা হাঁটছেন উনি কিন্তু বড় একজন অফিসার ছিলেন, কিন্তু রিটায়ারমেন্টের পর তিনি কখনো কারুকে বলেন না যে আমি এত বড় একটা অফিসার ছিলাম বা আমি এত বড় এমপি ছিলাম। উনি একটা সাধারণ মানুষের মতনই ব্যবহার করেন, চলেন। সেই জন্য তাদের মনে খুব একটা অতটা দুঃখ কষ্ট নেই। তুমি যে ভাবছো যে আমি আইএএস অফিসার ছিলাম, কেন লোকে আমার সাথে কথা বলছে না, এই ভাবটা তুমি কাটিয়ে দাও। কেননা ফিউজড বাল্বকে কেউ সেই রকম ভাবে ইয়ে করে না। যাই হোক, আমরা কিন্তু যারা ঠাকুরকে ধরেছি রিটায়ারমেন্টের পরেও আমরা কিন্তু ফিউজড বাল্ব হয়ে যাই। রিটায়ারমেন্টের পরেও আমরা কিন্তু ফিউজড বাল্ব হয়ে যাইনি। কত দেখুন, আমাদের আমাদের মনে হচ্ছে কোনো সীমা নেই। কালকে অস্ট্রেলিয়াতে যাজন, মনে করুন পরশুদিন জার্মানিতে, তার আগের দিন ইউকেতে, এইরকম করে এই যে করোনা পিরিয়ডে না হলেও আহ, আমি নিজের কথা বলছি, এটা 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 কোনো অহংকারের কথা নয়। এই যে মানুষের সাথে যে একটা মানুষের সম্পর্ক, মানুষ যে আপনাকে মনে করে, আপনার আপনার কথা ভাবে, এটা একটা বিরাট জিনিস। আর যখন এই সৎসঙ্গের মধ্যে আপনি যান, হাজার হাজার লোক সেখানে বসেছে, তাদের সঙ্গে একটা আন্তরিকতা, তাদের সঙ্গে একটা কথাবার্তা, টেলিফোনেও যদি আমরা কারুকে জয়গুরু দাদা কেমন আছেন তাদেরটুকু বলি, বা ওখানে আমরা দেওঘরে যাই, ঠাকুর বাড়িতে যাই, যখন আচার্যদেবকে দর্শন করি, গুরু পরিবারকে দর্শন করি, যে সম্মিলিত প্রার্থনায় যখন আমরা প্রার্থনা করি, বা আনন্দবাজারে যখন ভোগ গ্রহণ করি, কি মনের মধ্যে কি আনন্দ হয়, সেই আনন্দের তুলনা এই বড় বড় পোস্টে থেকে এইসবের মধ্যে দিয়ে হয় না। আমি এখনো দেখি যখন আমি অফিসে যাই রিটায়ারমেন্টের পরও, বা যেই অফিসে আগে ছিলাম সেই অফিসে যাই, তখন দেখি মানুষ আমাকে কতটা ভালোবাসে, মানুষ আমাকে কতটা ভালোবাসে। ইভেন যারা ক্লিনিং স্টাফ তারাও কিন্তু ছুটে আসে, স্যার আপনি কেমন আছেন, আপনার শরীর ভালো আছে তো, হ্যাঁ এখন আপনি স্যার কোথায় আছেন। তো এই জিনিসটা হলো কি করে? এই জিনিসটা এই মানুষের সঙ্গে মানুষের মধ্যে যে একটা আন্তরিকতা, এই আন্তরিকতাটা কেন কেমন করে হলো? আমি যখনই অফিসে যেতাম সবার সাথে আমি হেসে হেসেই কথা বলেছি, তাকে জিজ্ঞাসা করেছি যে আপনি কেমন আছেন, আপনার ছেলে পেলেরা কেমন আছে, আপনার পরিবার কেমন আছে। দু তিন দিন স্যার সে না এলে জিজ্ঞাসা করতাম, আপনি তো তিন দিন আপনাকে দেখতে পাইনি। সেই একদম লোয়ার স্ট্রাটা, যে আমাদের অফিসের একদম লোয়ার স্ট্রাটা, সেই লোয়ার স্ট্রাটার সঙ্গে যে এই আলাপ পরিচয়, এই কথাবার্তা, তার মাধ্যমেই একটা মানুষের সঙ্গে একটা মানুষের আন্তরিকতা হয়। সবাই তো বসকে ইয়েস স্যার, গুড মর্নিং, এই সেই তার কাজে ছুটে ছুটে যাওয়া, কেননা মনের মধ্যে একটা লোভ আছে যে আমি নিজের বসের সঙ্গে যত ইয়ে করব তত ধীরে ধীরে আমার বোধহয় খুব একটা উন্নতি হবে। এই এইসব এইসব সেন্ট্রিফিউগাল ফোর্স, এইসব সেন্ট্রিফিউগাল ফোর্স। আমি নিজে একটা কেন্দ্রের সাথে যুক্ত হব, আমি নিজের আদর্শের সাথে যুক্ত হব, আর আমার আদর্শ যা আমি যা করলে আমার আদর্শ, আমার ইষ্ট, আমার গুরু যাতে খুশি হবে, সেই সেই কথাগুলোই আমি বলবো, সেই আচরণেই, সেই আচার আচরণই আমি জীবনে করব। এতে কিন্তু মনের মধ্যে একটা আনন্দ আসে, মনের মধ্যে একটা মঙ্গল আসে। তাই যখন পুরুষোত্তম আসেন, তারা কিন্তু ম্যান মেকিং, মানুষকে তৈরি করার জন্য তারা আসেন। শ্রদ্ধেয় প্রফুল্লদা একবার জিজ্ঞাসা করেছেন ঠাকুরকে, শ্রদ্ধেয় প্রফুল্লদা জিজ্ঞাসা করেছেন, না শ্রদ্ধেয় সতীশ সরকার দা, এটা আলোচনা প্রসঙ্গের আহ নাইনটিন ভলিউমে আছে, উনিশ নম্বর ভলিউমে আছে, এইটিনথ এপ্রিল নাইনটিন ফিফটি। আমি চেষ্টা করলে সেই প্রশ্নটা বলে ঠাকুর কি উত্তর দিয়েছিলেন সেটা বলতে পারতাম, কিন্তু আমি যদি ঠাকুরের ওই উত্তরটাকে নিজের ইয়েতে বলি তাহলে হতে পারে অনেক কিছু গরমিল থাকতে পারে, অনেক জায়গায় হতে পারে কিছু কিছু ওয়ার্ড আমি এমন নিজের ভাবে বলে দেব। তাই আমি ভাবলাম যে এই বাণীটা ঠাকুর যেটা বললেন, সেই প্রশ্নের সমাধান দিলেন, নিজের শ্রীমুখ দিয়ে তিনি কি উত্তর দিলেন সেটাই আপনাদেরকে পড়ে আমি শোনাবো। সতীশ সরকার দা জিজ্ঞাসা করছেন, মানুষ হতে গেলে কি করা লাগে? একটা বেসিক কোশ্চেন, অনেকের কাছে এটা ক্লিয়ার নয় কিন্তু, যে সত্যিকারের মানুষ হওয়ার জন্য আমাকে কি করতে হবে, কি করলে আমি সত্যিকারের একটা মানুষ হয়ে উঠতে পারবো। কালকে বলেছিলাম মন হুশ, যার মনের মধ্যে, পরশুদিন বলেছিলাম মন হুশ, রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন যার মনের মধ্যে হুশ আছে ঈশ্বরের প্রতি, সেই কিন্তু মানুষ। তো ঠাকুর সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন, মানুষ হতে গেলে কি করা লাগে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটু ধ্যান দিয়ে শুনবেন মায়েরা দাদারা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ হতে গেলে প্রথমে চাই আদর্শের অনুসরণ, ফার্স্ট বেসিক নিড। মানুষ হতে গেলে চাই আদর্শের অনুসরণ, তাতে সুকেন্দ্রিক হতে হয়, চাই প্রবৃত্তিগুলোকে আদর্শের স্বার্থ ও প্রতিষ্ঠায় নিয়োজিত করা। আমার যেটা প্রবৃত্তি সেটা আদর্শের স্বার্থ ও আদর্শের প্রতিষ্ঠার জন্য আমি নিয়োজিত করব এবং সক্রিয়ভাবে তাদের সার্থক নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধান করা। মোট পর তোমার বাঁচাটা ইষ্টের জন্যে, এই বোধটা তোমার ভিতর গেঁথে যাওয়া চাই। তোমার বাঁচাটা ইষ্টের জন্যে। দেখুন কত বড় কথা ঠাকুর বলছেন। আমি আমার জীবনের যে উদ্দেশ্য, আমি যে বেঁচে আছি, আমি ইষ্টের জন্যই বেঁচে আছি, এই ভাবটা মনের মধ্যে থাকতে হবে, সেই মতন নিজেকে পরিচালিত করতে হবে।
ইষ্টের জন্য এইভাবে অনুপ্রাণিত হয়ে চলতে থাকলে তোমার নার্ভ, মাসল, ইন্টেলিজেন্স মানে স্নায়ু, পেশি ও বুদ্ধি আদর্শমুখী হয়ে বিন্যস্ত হয়ে ওঠে। এর ফলে ইষ্ট অনুরাগ গভীর হতে থাকে। যখন ইষ্টপ্রাণতা সত্তার অনুপরমাণুতে অনুপ্রবিষ্ট হয়, তখন যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্ট স্ফুরে, সেই রকম ভাব মনের মধ্যে হয়। পারিপার্শ্বিককেও বোধ করা যায় ইষ্টেরই বিভিন্ন মূর্তি রূপে। মানুষ যখন এইভাবে মানুষকে দেখে, তখন তার সংস্পর্শে এসে অন্যের ভিতরেও দেব ভাব জাগৃত হয়ে ওঠে। তার সমস্ত সত্তা হয় স্বতঃ যাজনশীল। তখন পরিবেশের সহযোগিতা ও সেবা তার স্বভাব ধর্ম হয়ে ওঠে। শুধু সহযোগিতা হলেই হয় না, সমানুপাতিক সহযোগিতা হওয়া চাই। কার সত্তার কি প্রয়োজন তাই বুঝে সহযোগিতা ও সেবা করা লাগে, তাতেই প্রকৃত তাতেই প্রকৃত কাজ হয়। যখন ইষ্টপ্রাণতা মানুষের নিয়ামক প্রবৃত্তি হয়, তখন মানুষের অন্তর জগৎ ও বহির্জগৎ একত্রিত হয়ে ওঠে। সেই এক হলেন আদর্শ। তাই ভিতরে ও বাহিরের চলন একেরই উদ্দেশ্যে অনুপ্রাণিত হওয়ার ফলে তার ভিতরে জাগে স্বস্তি ও সমতা। ঠাকুর বলেছেন, প্রবৃত্তি আমাদের দিকে না, আমার প্রবৃত্তি আমাদেরকে নানা দিকে নানাভাবে টেনে নিয়ে যেতে থাকে, কিন্তু যে ইষ্টকে ভালোবাসে সে প্রতি মুহূর্তে ভাবে যে কি করলে আমি ইষ্টকে পরিপোষণ করতে পারবো। আর এই মাপকাঠিতেই তার মনুষ্যত্বকে বিচার করতে হবে, কে কতটা ইষ্টের হয়ে উঠল, কে কতটা নিজের গুরুর হতে পারল, এটাই কিন্তু মনুষ্যত্বের মাপকাঠি। এটাই হলো। ঠাকুর বললেন, ঠাকুরকে প্রফুল্লদা জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর আপনার এই satsang আন্দোলনে ঋত্বিকের তো একটা বড় ভূমিকা আছে, ঋত্বিকের তো একটা বড় ভূমিকা আছে, আমরা তো মানুষের কাছে যাই, তারা কিন্তু অনেক সময় দীক্ষা নিতে চায় না, তারা ইষ্টকে ধরতে চায় না, এটা কি করলে কি হয়? তখন ঠাকুর বললেন, ঋত্বিকেরা হলো মেসেঞ্জার্স অফ লর্ড, ঋত্বিকেরা হলো মেসেঞ্জার্স অফ লর্ড, মানে সেই প্রভুর, সেই প্রভুর দূত। ঋত্বিকেরা হলো সেই প্রভুর লর্ডের দূত। তাদের মধ্যে একটা মাইক্রো মাইক্রোফোনিক অ্যাডজাস্টমেন্ট হওয়া লাগে, তাদের মধ্যে একটা মাইক্রোফোনিক অ্যাডজাস্টমেন্ট হওয়া লাগে, তাদের চলন বলন ভাবা বলা এমন ভাব এমন রকম হওয়া উচিত, এমন রকম হওয়া উচিত যাতে মানুষের মনে দাগ ফেলে। শুধু ভালো মানুষ হলে হবে না, কুশল কৌশলী হতে হবে, শুধু ভালো মানুষ হলে হবে না, কুশল কৌশলী হতে হবে। প্রত্যেকটা মানুষের দিকে তাকিয়ে দেখতে হবে তার জীবনের সমস্যাটা কোথায়, তার সেই মানুষের মধ্যে ঢুকতে হবে, সেই মানুষের মধ্যে ঢুকতে হবে। যে যত বেশি লোভী হোক না কেন, যত বেশি খাওয়া দাওয়া করুক না কেন, তার একটা মূল আর্জ থাকে নিজেকে বাঁচিয়ে রাখা। এই যে এই যে নিজেকে বাঁচিয়ে রাখার যে এই মূল আর্জটা হচ্ছে, সেটাই সেটাই মানুষের মধ্যে জাগ্রত করতে করে তুলতে হবে। ইষ্টের প্রতি তাকে কনসেন্ট্রিক করতে করে তুলতে হবে, ইষ্টের প্রতি তাকে ইন্টারেস্টেড করে তুলতে হবে। তার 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 জীবনের মধ্যে একটা কনফিডেন্স আসবে, কনফিডেন্স তুলে দিতে হবে তার জীবনের মধ্যে। সে যখন আপনাকে ভালোবাসবে, স্পেন্সার তাকে বলেছিলেন যে ঠাকুর আপনার কাজ আমি কি করব কি করে, ঠাকুর আপনার কাজ আমি করব কি করে। তখন ঠাকুর বললেন মানুষের মধ্যে ভালোবাসার ভালোবাসার টান সবার থাকে, ভালোবাসার সেই দিক দিয়ে মানুষের মধ্যে ঢুকতে হবে। হ্যাঁ, ভালোবাসার পথ দিয়ে মানুষের মধ্যে ঢুকতে হবে। আর যে সে যদি তোমার প্রতি ইন্টারেস্টেড হয়ে ওঠে, সে যদি তোমার প্রতি ইন্টারেস্টেড হয়ে ওঠে, তোমার প্রতি সে যদি অ্যাট্রাক্টেড হয়, তখনই তুমি ইষ্টের কথা বলার মতো তোমার মধ্যে ক্ষমতা জাগৃত। তাহলে বলুন ঠাকুর আমাদের কাছে কি চেয়েছেন, কেমন ভাবে চেয়েছেন? প্রতিদিন আমি নিজের জীবনের কথাও আমি বলি, নিজের জীবনের কথা বলি। এই নিজের জীবনের কথা এই জন্য বলি আমি যে ঠাকুরকে নিয়ে যে আমি সেই নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে আজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, প্রায় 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 উনপঞ্চাশ বছর হলো। কিন্তু এই আমি কতদিন ধরে দীক্ষিত এটা কিন্তু মূল কথা নয়। হতে পারে যারা এক বছর আগেই দীক্ষা নিয়েছে বা ছ মাস আগেই দীক্ষা নিয়েছে তারা আমার থেকে অনেক বেশি উন্নত। সেই জন্য আপনারা কখনো এটা ভাববেন না যে আমি অনেক বছরের ধরে ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছি বলে আমি একটা বিরাট কিছু হয়ে গেছি, সেরকম কিছু নয়। যখন ইঞ্জিনিয়ার আমি টুয়েলভ পাস করলাম, ফার্স্ট ডিভিশনে পাস করলাম, তখন বিহার ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা দিয়ে আমার ইঞ্জিনিয়ারিং এর সিলেকশন হয়ে গেল। পুরো স্টেটে মাত্র সেই সময় আহ আটশোটা সিট ছিল। ভাগলপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, মুজফ্ফরপুর, পাটনা, জামশেদপুর, সিন্দ্রি, এই পাঁচটা মাত্র গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। আর পুরো বিহারের মধ্যে মাত্র আটশোটা সিট ছিল। যাই হোক, আমার সিলেকশন বিআইটি ওখানে হলো, অ্যাডমিশন বিআইটি সিন্দ্রি ধানবাদে। বাড়ির থেকে প্রথম আমি বাড়ির বাইরে যাচ্ছি, বুঝতেই পারেন, মায়ের আমি কোলের ছেলে, মায়ের আমি ছোট ছেলে।
বাড়ির থেকে বাইরে যাচ্ছি পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার জন্য। মা দেখলাম একটা পিচবোর্ড কাটলেন, হ্যাঁ, এইরকম এ ফোর সাইজ পিচবোর্ড, এরকম এ ফোর সাইজ পিচবোর্ড একটা কাটলেন। তারপর সেই সময় আলোচনা পত্রিকাতে ঠাকুরের একটা প্রতিচ্ছবি ছিল, ওই ওই রকম ধুতি পরে খালি গায়ে একটা আহ একটা ছোট যে বেতের ইয়ের ওপরে ঠাকুর স্টুলের মতন বসে আছেন, সেই একটা ঠাকুরের প্রতিচ্ছবি ছিল। সেই প্রতিচ্ছবিটা ইয়ে করে আহ আঠা দিয়ে মা সেখানে ওটাকে লাগালেন, হ্যাঁ, সাটিয়ে দিলেন, সাটিয়ে একটা হুক করে সেখানে একটা পাতলা সুতো লাগিয়ে দিলেন। বললেন, বাবু তুমি যাচ্ছ, ঠাকুরকে নিয়ে যাও, ঠাকুরকে নিয়ে যাও, এটা যেখানে তুমি থাকবে সেখানে রাখবে, সবার সাথে ভালো ব্যবহার করবে, বন্ধুদের সঙ্গে কখনো ঝগড়া বা মনোমালিন্য করবে না, সবাইকে সহযোগিতা করে করে উঠবে, সহযোগিতা করবে, প্রার্থনা করবে, নাম ধ্যান ইষ্টভীতি করবে। তুমি যদি ঠাকুরকে নিয়ে চলো তাহলে আমি কিন্তু নিশ্চিন্তে থাকবো, তাহলে কিন্তু আমি নিশ্চিন্তে থাকবো। যখন কলেজে গেলাম, হোস্টেলে অ্যাডমিট, হোস্টেল পেলাম, তো একটা হোস্টেলের রুমে ছজন করে ছটা বেড, মানে হাঁটা চলার জায়গা নেই। যারা আগে এসেছিল তারা আলমারিতে, নিজের নিজের আলমারি, দু একটা আলমারি ছিল, সেখানে জিনিসপত্র রেখেছে। আমারও জিনিসপত্র রাখার জায়গা নেই, ওই চৌকির তলায়, চৌকির তলায় বাক্স টাক্স রাখলাম। আর ঠাকুরকে রাখবো কোথায়, ঠাকুরকে রাখবো কোথায়? তো জানলায় যেটা গ্রিল ছিল সেই গ্রিলে একটা সাপোর্ট দিয়ে ঠাকুরকে রাখলাম, একটা পাল্লাটা বন্ধ করা, আমার মাথার দিকেই সেই জানলাটা ছিল, ঠাকুরকে রাখলাম। সকাল সন্ধ্যে যখন প্রার্থনা করতাম, ছেলেরা আমার বন্ধুরা নিজেদের মধ্যে হাসাহাসি করতো, কেউ কেউ আবার রুম থেকে বেরিয়ে যেত। কিন্তু সময়ের সাথে সাথে ধীরে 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 ওরাও বুঝতে পারলো, ওরাও নিজের মনের কথা আমাকে বলতো। ওরা ভাবতো যে না, এই লোকটা কে আমি নিজের মনের কথা বলতে পারি। এইভাবে করে করে আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা পড়াশোনা করলাম। কিন্তু বাবার কাছে তো, বাবা তো রিটায়ার হয়ে গেছেন, বাবা তো রিটায়ার হয়ে গেছেন, টাকা পয়সা নেই। হ্যাঁ, দুশো টাকা হোস্টেলের ওখানে চার্জ, খাওয়া দাওয়ার প্লাস ফিস আছে, বই খাতা আছে। বাবা ঋত্বিক দাকে বললেন, আমি তো রিটায়ার হয়ে গেছি, আমি এই খরচ চালাবো কি করে? তখন ঋত্বিক দা বললেন, আপনি তো আহ মিশ্রদা, আপনি তো টাইপ জানেন, আপনি একটা টাইপ মেশিন কিনুন। খুব সংক্ষেপে কথাগুলো বলছি, সময় হয়ে আসছে। বাবা সেকেন্ড হ্যান্ড টাইপ মেশিন খুঁজতে ভাগলপুরে খুঁজলেন চারিদিকে। হ্যাঁ, র্যামিংটন, গদরেজ র্যামিংটনে বাবা টাইপ করতেন, হ্যাঁ, অত ভালো মেশিন সেই সময়কার। সেই জায়গায় সেকেন্ড হ্যান্ড মেশিন কোনো কিছু পছন্দ হলো না। বাবাকে নিয়ে দাদা কলকাতা চলে গেলেন, আমার দাদা কলকাতায় এখনো থাকেন। নিয়ে গিয়ে সেখানেও সেকেন্ড হ্যান্ড মেশিন খুঁজলেন, বাবার কোনো পছন্দ হলো না। তখন একটা জায়গায় আবার গেলেন দোকানে, সেখানে Godrej Remington first hand machine ছিল নতুন, বাবার খুব পছন্দ হলো, কিন্তু যা দাম সেটা বাবা দিতে পারবে না, অত টাকা নেই। ততক্ষণ একজন বুড়ো ভদ্রলোক এলেন, কিছু দোকানদারের সঙ্গে কথা বলে উনি চলে যাচ্ছেন। আমার দাদা তাকে ফলো করলেন, জিজ্ঞাসা করলেন, বলতে চাইছিলেন না, পরে বললেন আমার বাড়িতে দুটো মেশিন আছে, একটা মেশিন আমি টাইপ মেশিন বিক্রি করতে চাই, সেই জন্য এই দোকানদারকে বলতে এসেছিলাম। দাদা সঙ্গে সঙ্গে তার অ্যাড্রেস ইত্যাদি নিয়ে নিলেন, সল্ট লেকে তার বাড়ি ভদ্রলোকে। বাবাকে কোনো রকমে নিয়ে গেলেন, দোকানদার এই জিনিসটা দেখে নিয়েছে। বাবাকে দাদা বলছেন আপনার মেশিন তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন আমাদের কাছে টাকা নেই। বলে কোনো ব্যাপার নেই, আমি নিজের লোক পাঠিয়ে দিচ্ছি প্যাকিং করে, সেখানে আপনি টাকাটা দিয়ে দেবেন। দাদা বললো না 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 না, অন্যদিন আবার আসবো, আবার একটু কিছু দেখার আছে। যাই হোক করে বাবাকে, বাবা তো খুব ইয়ে যে দাদা তাকে এইভাবে টেনে নিয়ে যাচ্ছেন কেন। তারপর সেই ভদ্রলোকের বাড়ি গেলেন। সেই ভদ্রলোকের এক ছেলে আর এক মেয়ে, তারা একজন নিউ জার্সিতে থাকে আর একজন নিউ ইয়র্কে থাকে। এক ছেলে এক মেয়ে। ছেলেকে তিনি লিখেছেন, বাবা তুমি যখন আসবে তখন আমার একজন একটা টাইপ মেশিন আমার জন্য নিজের মেয়েকেও লিখে রেখেছেন, লিখেছেন তুমি যখন আসবে তুমি আমার জন্য একটা টাইপ মেশিন নিয়ে এসো। দুজনকেই আবার লিখেছেন, তোমার দুজনকেই আমি বলে রাখলাম যে কোনো একজন এসে টাইপ মেশিন দিয়ে যাও। হঠাৎ করে মেয়ের ইন্ডিয়া আসার প্রোগ্রাম হয়ে গেল। হঠাৎ করে টিকিট, এয়ার ফ্লাইট টিকিট কাটিয়ে তিনি এটা হঠাৎ মনে পড়লো, আরে বাবা বলেছিলেন একটা টাইপ মেশিন নিয়ে যাওয়ার কথা, একটা টাইপ মেশিন নিয়ে তিনি এয়ারপোর্টে এসেছেন। সেদিন পাঁচ ঘন্টা ফ্লাইট লেট ছিল। দাদাকে ফোন করলেন, দাদা আমার হঠাৎ করে বাবার কাছে ইন্ডিয়া যাওয়ার প্রোগ্রাম হয়ে গেল, পাঁচ ঘন্টা লেট আছে। দাদা বললো পাঁচ ঘন্টা, আচ্ছা আচ্ছা। দাদার হঠাৎ মনে পড়লো, আরে বাবা তো বলেছিলেন একটা টাইপ মেশিন কেনার জন্য, তিনিও একটা টাইপ মেশিন কিনে আনলেন। এখন এয়ারপোর্টে দুটো টাইপ মেশিন, দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে। দাদা বলছে আমারটা নিয়ে যাবো, বোন বলছে না আমি প্রথম কিনেছি। যাই হোক দুটো টাইপ মেশিন এসে গেছে। তো বাবা জিজ্ঞেস করলেন দাম কত, একটা বিক্রি করবেন, দাম কত? এত দাম বললেন বাবার সামর্থ্যের বাইরে, বাবার সামর্থ্যের বাইরে। তখন বাবারা তো ড্রয়িং রুমে বসেছেন, ডাইনিং একটা পর্দা ছিল, সেই পর্দা সরিয়ে সেই ভদ্রলোকের মেয়ে এসে জিজ্ঞাসা করলেন, কাকু আপনি মেশিন কেন চাইছেন, আপনি মেশিন কেন কিনতে চাইছেন? বাবা বললেন, দেখো মা, আমি রিটায়ার হয়েছি, আমার ছোট ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, দুই মেয়ের আমার বিয়ে দেওয়ার আছে, হ্যাঁ, তো আমাকে আমার ঋত্বিকদা বলেছেন টাইপ করার জন্যে, তাই আমি তোমার বাবার কাছে একটা টাইপ মেশিনের জন্য। বললো ঠিক আছে, আমি একটা গিফট লিখে আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি একটা, আপনাকে গিফট লিখে আমি দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে যান এই মেশিনটা। বাবার উপরে তিনি এত শ্রদ্ধাশীল হয়ে উঠলেন বাবার কথায়। বাবা হাত জোর করে বললেন, না আমি গিফট নেব না, আমি গিফট নেব না। যাই হোক একটা সামান্য কিছু টাকা পয়সা নিয়ে, সামান্য কিছু, একদম সামান্য কিছু নিয়ে, কেন তার কাস্টম ডিউটি মিলিয়ে আমেরিকার মেশিন স্মিথ করো না, হ্যাঁ? অনেক বেশি টাকা দাম, আমাদের বাবার তো সামর্থ্য ছিল না।
একটা উনি কাগজে লিখে দিলেন এইভাবে যাতে ট্রেনে কেউ না ধরে। বাবা নিয়ে এসে যখন কাচারিতে সেই মেশিনটা নিয়ে বসলেন, স্মিথ করোনা, কি সুন্দর সাদা নীল, এখনো ওই মেশিনটা আছে। লোকজন হুড়মুড় করে দেখতে এসেছে যে একজন মিশ্রজি বলে ভদ্রলোক আছেন, তিনি আমেরিকার একটা মেশিন এনেছেন। আমি দেখতাম যখন কলেজ থেকে আসতাম, বাড়িতে ছুটিতে হোস্টেল থেকে আসতাম, দেখতাম বাবা রাত দুটো পর্যন্ত টাইপ করছেন, খটখট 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 করে টাইপ করছেন। আপনারা বিশ্বাস করবেন না, এত বাবার সেটার থেকে ইনকাম হলো, পেন যেটা চাকরিতে পেতেন তার থেকেও বাবার কাছে এত কাজ এলো, অন্য অন্যকে অফলোড করতেন। আর আমার পড়াশোনা ভালোভাবে হয়ে গেল, আমার দুই দিদির বিয়ে হয়ে গেল। আজকেও সেই টাইপ মেশিনটা আছে, বাবা আজ আমার নেই, সেই টাইপ মেশিনে বাবার আঙুলের দাগগুলো আছে। সেই টাইপ মেশিনটা দেখে মনে হয় যে ঠাকুর নিজের মাথায় করে সেই টাইপ মেশিনটা আমেরিকা থেকে এনেছিলেন, সেই টাইপ মেশিনটা আমেরিকা থেকে এনেছিলেন যাতে আমাদের পড়াশোনা, আমার দিদির বিয়ে ইত্যাদি সংসারটা আমার চলতে পারে। সেই টাইপ মেশিনের কথা দেখে ঠাকুরের সেই দয়া, ঠাকুরের কৃপা এখন অনুভব করি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।